না, দেশের থেকে সিনিয়র জুনিয়র রেসপেক্টের বিষয়টা কি উঠে গেছে রে ভাই? এ কি বুঝলাম, তুমি সামাজিক, তুমি নেতা হইছাও, তোমার লোক পরিচিতি আছে, তাই বলে তুমি মিয়া একজন সিনিয়র যে একটা ভদ্র, তুমি তাকে ভদ্র সামাজিক সুন্দরভাবে থাকে, তুমি তার সাথে রেসপেক্ট করবে না, তার সাথে তুমি ওই পর্যাপ্ত সম্মান দিয়ে কথা বলবে না, সিনিয়রিটির যে জায়গাটা থেকে দেখে তুমি কি হনু হয়েছে ওখো? হ্যাঁ, আমার কথা, তুমি কোয়ানকার হনু হয়েছে, আর যত বড় হনুই হোক, তুমি কি বয়সে বড় হয়ে গেছো? তুমি একটা সিস্টেম আছে না বেটা ফালতু? হ্যাঁ, তোমার বাপের বয়সী লোকজনের সাথে তুমি তুই তোমা করে করে কথা বলো, তুমি করে কথা বলো, কে রে ভাই? এসব কি? তোমার দ্বারা মানুষ কি, তুমি কি হয়েছে? তুমি ওই দুটো পোলাপান, ছেঁচড়া পোলাপান নিয়ে গরু আর মনে করে বিড়ি সিগারেট খায় বেড়াও, রাত বিরাত আড্ডা দিয়ে বেড়াও, তাতে কি হয়েছে? তাতে তুমি আবার আইছে। সমাজে চলতে হলে মানুষকে পর্যাপ্ত সম্মান দিয়ে মানুষের যার যেটা প্রাপ্য ওটা দিয়ে চলবো আমি ফালতু। আহ লুলু লুলু জবর ই হয়ে গেছো তুমি হে। লুল্লু আরাকান তো সেন হয়ে গেছে, তোমার আর চেনে না, তোমার ব্যাকগ্রাউন্ড মানুষ আর চেনে না। কোনো তুমি যে কোনকার ভালো করে জানে ফালতু। হ্যাঁ, তোমার 14 গোষ্ঠীর নথিপত্র মানুষের কাছে থাকে। তুমি যে নতুন নতুন ওই দুই দিন মনে করো যে <clears throat> দুটি পোলাপান নিয়ে ঘুরিয়ে আর দুই দিন একটু গায়ে শক্ত হয়েছে, মোটরসাইকেল মনে করে পিক আপ দিয়ে বড় নেতা ভাবতেছো নিজেকে, একেবারে বিশাল বড় কিছু হয়ে গেছো না, ও মানুষ তোমার ব্যাকগ্রাউন্ড খুব ভালো করে জানে যে তুমি কনতে বিলং করা, তোমার কতটুকু মুরত। হ্যাঁ, তো সমাজে চলতে হলে ভালোভাবে বড়দের যে জায়গা, ছোটদের যে জায়গা, সেই জায়গা ঠিক রেখে তারপরে চলো, কেউ কিচ্ছু বলবে না ভাই, ভালোভাবে চলো। না, এটা কোনো চলার ওয়ে হইলো না, এটা কোনো সামাজিকতার ওয়ে হইলো না। তুমি মনে করো যে সিনিয়র মুরব্বিরে বসে আছে দোকানের পর, তুমি যায় মনে করো যে বিড়িয়াটা ধরায়নি পক পক করে টানতেছো সিনিয়রদের সামনে। পরিচিত তোমারই প্রতিবেশী কাকা, তোমার প্রতিবেশী বড় ভাই, তুমি তাদের মানতেছো না। কে রে ভাই, এটা কি লাজ লজ্জা শরম, এগুলো কি সমাজে তো উঠিয়ে দিবা তোমরা? হ্যাঁ, না, এগুলি উঠা দিলি তো তুমি না তুমি ঠিক আছে, তোমার পরবর্তী প্রজন্ম কি হবে? তোমার সামনে তোমার যে সময় ছোট একটা তোমার ভাইস্তে, তোমার প্রতিবেশীর ছেলে এসে যে সময় বিড়ি পক পক করে টানবে, কি তোমার সামনে একটা উঁচু গলায় কথা বলবে, তোমার মনে করো যে অসামাজিকভাবে চলাফেরা করে, তোমার সেই সময় কিরম লাগে ফালতু? কিন্তু তুমি যে এটা সূচনা করে যাচ্ছ, তুমি ক্রিয়েটিং করতেছো this society. সময় আছে সুন্দরভাবে চলার, সুন্দর একটা আদর্শবান মানুষ হওয়া, মনুষ্যত্ব মূল্যবোধ মেনে চলার সময় আছে এখনো, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।